বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ তেইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আর যারা ইউটিউবে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকে দেখছেন পেজটি অবশ্যই ফলো করবেন। আজকে বাচ্চার বাজারটা গতকালকের মতোই, খুব বেশি পরিবর্তন হয়নি। দু একটা বাচ্চাতে হয়তো বাজার পরিবর্তন হয়েছে, কিন্তু প্রায় সবগুলো বাচ্চাই গতকালের মতোই গতকাল রেটেই বিক্রি হচ্ছে। তাই যাদের সোনালী মুরগির বাচ্চার দরকার, সোনালী গ্রুপের Sonali, Sonali classic, hybrid, super hybrid, মিশরে ফার্মি, টাইগার কালার বাটের বাচ্চা দরকার, তারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা এ গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি। সারা বাংলাদেশে মোটামুটি ডেলিভারি দিয়ে থাকি। তাই যাদের এই বাচ্চাগুলো দরকার তারা অতি দ্রুত যোগাযোগ করবেন, কেননা আমরাই সবচাইতে কম দামে এ গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি। আমরা পাইকারি দামে এই বাচ্চাগুলো সরবরাহ করে থাকি। আপনারা অন্যান্য ভিডিও দেখে বা অন্যান্য ব্যবসায়ীর সাথে কথা বলে, আপনার এলাকাতে হোক আর যেখানকার হোক, অন্যান্য ব্যবসায়ীদের সাথে কথা বলে অবশ্যই প্রত্যেক পিস বাচ্চাতে দেড় থেকে দুই টাকা আপনারা কমে পাবেন আমাদের কাছে। তাই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে বাচ্চার অর্ডার কনফার্ম করতে পারেন ইনশাল্লাহ। যাই হোক, আজকে সোনালী মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে তেত্রিশ টাকা, সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকা, সোনালী হাইব্রিডটা বিক্রি হচ্ছে আটত্রিশ টাকা, সুপার হাইব্রিডটা আজকে বিক্রি হচ্ছে তেতাল্লিশ টাকা, মিশরীয় ফার্মিটা বিক্রি হচ্ছে আটত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, সাদা ফার্মিটা আজকে বিক্রি হচ্ছে ছত্রিশ টাকায়, টাইগার এবং কালার বার্ডের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা, দেশি মুরগির বাচ্চা আজকে বিক্রি হচ্ছে বিয়াল্লিশ টাকা, ক্যাম্বেল হাঁস, যাদের হাঁসের বাচ্চার দরকার ক্যাম্বেল হাঁস পঞ্চাশ টাকা পিস, মাদিটা ক্যাম্বেল গড়টা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা পিস। এছাড়া যাদের বেজিং হাঁসের বাচ্চার দরকার নব্বই টাকা পিস বাচ্চা বিক্রি হচ্ছে। এই বাচ্চাগুলো যাদের দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আমরা মোটামুটি সারা বাংলাদেশেই ডেলিভারি দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। আর যাদের শুধুমাত্র মিশরীয় ফার্মের বাচ্চার দরকার তারা আব্দুল মালিক ভাইয়ের সাথে যোগাযোগ করলে রংপুর হ্যাচারি মালিক উনি প্রত্যেক পিস বাচ্চাতে দেখা যাচ্ছে দুই থেকে তিন টাকা প্রত্যেক পিস বাচ্চাতে কম রাখবেন। এটা হলো আমার ভিডিও থেকে ওনাকে কল দিলে উনি এই উপকারটা আপনাদের করবেন। এটা শুধুমাত্র প্রান্তিক খামারিদের জন্য স্পেশাল ছাড়ের উনি ব্যবস্থা করছেন। যাই হোক, যাদের মিশরি ফার্মের বাচ্চার দরকার তারা রংপুর হ্যাচারি মালিক আব্দুল মালিক ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এখন আপনাদের মোটামুটি ব্রয়লার মুরগির বাচ্চার দাম সম্পর্কে অবগত করব। তবে জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে কিন্তু এই দামগুলো পরিবর্তন হতে পারে। তাই আপনারা বাজার যাচাই বাছাই করে এই বাচ্চাগুলো সংগ্রহ করবেন এবং রেডি মুরগিগুলো বিক্রি করবেন। আজকে প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা। সিপি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা। আমান কোম্পানির আমান কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা। মেঘনা কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে একষট্টি থেকে তেষট্টি টাকা। নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা। এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা। কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা। নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা। নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা। প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে একষট্টি থেকে তেষট্টি টাকা। আর এম আর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা। এ ওয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা। ইপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে একষট্টি থেকে তেষট্টি টাকা। ফ্রেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে একষট্টি থেকে তেষট্টি টাকা। পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে একষট্টি থেকে তেষট্টি টাকা। নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে একষট্টি থেকে তেষট্টি টাকা। কেজিএস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে একষট্টি থেকে তেষট্টি টাকা। কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা। আবির কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা। সনি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ষাট থেকে বাষট্টি টাকা। আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা। আরআরপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা। স্বদেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা। আজকে রেডি মুরগির বাজার অবগত করব। আজকে টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকা। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। আজকে কিন্তু সোনালির বাজারটা আপনার পঞ্চান্ন থেকে পঁয়ষট্টির মধ্যেই সীমাবদ্ধ, বেশিরভাগ জেলাতে বিক্রি হচ্ছে। হঠাৎ দুই এক জেলায় হয়তো বেশি দামে বিক্রি হচ্ছে। আজকে সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুইশো পঁয়ষট্টি থেকে দুশো সত্তর টাকা। সাতক্ষীরাতে রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ষট্টি থেকে দুশো সত্তর টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে দুশো পঁচাত্তর টাকা।
কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ষট্টি থেকে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ষট্টি থেকে দুশো সত্তর টাকা। যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ষট্টি থেকে দুশো সত্তর টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। আর সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। আজ রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। আজ গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ষট্টি থেকে দুশো সত্তর টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দুইশো পঁয়ষট্টি থেকে দুশো সত্তর টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ষট্টি থেকে দুশো সত্তর টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা।